বাংলাদেশে বন্যার্তদের জন্য ৪০ লাখ ডলার বরাদ্দ ঘোষণা জাতিসংঘের। বাংলাদেশে বন্যার্ত মানুষের জন্য ৪০ লাখ ডলার সহায়তা বরাদ্দ দিয়েছে জাতিসংঘ। বুধবার সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতারেসের মুখপাত্রের কার্যালয়ে অনুষ্ঠিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ের আগে পাঠ করা এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। মুখপাত্র স্টেফেন ডুজারিক ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বের আগে বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে বিবৃতি পাঠ করেন। তিনি বলেন, জাতিসংঘের ভারপ্রাপ্ত জরুরি ত্রাণ সমন্বয়কারী জয়েস এম সুয়া সংস্থার নিজস্ব কেন্দ্রীয় জরুরি সহায়তা তহবিল CIRF নামক মানবিক সহায়তা তহবিল থেকে বাংলাদেশের জন্য এ বরাদ্দ দিয়েছেন। গত মাসের শেষ দিকে বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় ৬০ লাখ মানুষের সহায়তার জন্য এ অর্থ খরচ করা হবে। বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি তুলে ধরে ডুজারিক বলেন, বন্যায় ৩,৪০০টির বেশি আশ্রয় কেন্দ্রে প্রায় ৫ লাখ মানুষ আশ্রয় নেওয়ার কথা জানা গেছে। বন্যার কারণে ৭,০০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। এতে প্রায় ১৭ লাখ শিশু শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হওয়ায় বন্যার কারণে পশু ও মৎস্য সম্পদ খাতে ১৫ কোটি ৬০ লাখ ডলার ক্ষতি হয়েছে। ডুজারিক আরও বলেন, আমাদের মানবিক সহায়তা কার্যক্রম সহযোগীকারীদের সঙ্গে নিয়ে আমরা তৎপরতা চালাচ্ছি এবং বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারি কাজে সহযোগিতা করছি। আমরা এ বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ ও সম্প্রদায়গুলোকে সাহায্যের জন্য স্থানীয়ভাবে যেসব প্রচেষ্টা চালানো হচ্ছে তাতে সহযোগিতা করছি। এ বন্যাকে চলতি বছরে বাংলাদেশের জলবায়ু পরিবর্তন ও সংশ্লিষ্ট চতুর্থ বড় দুর্যোগ বলে উল্লেখ করেন ডুজারিক। তিনি বলেন, ঘূর্ণিঝড় রোমাল, উত্তর পূর্বাঞ্চল ও উত্তরাঞ্চলে বন্যা এবং এবারের ও আকস্মিক বন্যার ঘটনায় গত মে মাসের শেষ দিকে প্রায় ১৩০ কোটি লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।